হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। বিশেষ করে বিবাহিত এবং অবিবাহিত উভয়দের জন্যই এই মেডিসিনটা খুবই কার্যকারী একটি মেডিসিন। এই মেডিসিনটা সেবনের ফলে যারা অবিবাহিত আছেন, যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন বা বিয়ের কথা শুনলেই যারা অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়ছেন, তাদের জন্য খুবই একটি চমৎকার একটি মেডিসিন। এবং সেই সাথে যে সকল পুরুষ বিয়ের পরে স্ত্রীকে খুশি করতে পারছেন না বা স্ত্রী সহবাসে সময় দিতে পারছেন না, তাদের জন্য খুবই কার্যকারী একটি মেডিসিন। তো এই মেডিসিনটা সেবনের ফলে বিবাহিত এবং অবিবাহিত পুরুষ উভয়েই কিন্তু আপনারা উপকৃত হয়ে থাকবেন। তো বন্ধুরা, এই মেডিসিনটা হচ্ছে একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। যারা স্ত্রী সহবাসে সময় পান না, যারা স্ত্রীকে খুশি করতে পারেন না এবং স্ত্রী সহবাসের সময় লিঙ্গটা একদমই নিস্তেজ হয়ে পড়ে, তাদের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকারী একটি মেডিসিন। এছাড়াও যে সকল পুরুষ দেখা যায় যে বীর্যের শুক্রাণুর পরিমাণটা একদমই কম বা 40%-এর কম, যার ফলে দেখা যায় যে বন্ধ্যাত্বর মতো সমস্যা দেখা হয়ে থাকে তাদের জন্য। এবং এই বীর্যে কিন্তু শুক্রাণুর পরিমাণ কমে যাওয়ার একটি মূল কারণ সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। যদি টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই দেখা যায় যে বন্ধ্যাত্বর মতো সমস্যা দেখা দেয়, যার কারণ হচ্ছে বীর্যের শুক্রাণুর পরিমাণটা কমে যায়। তো বন্ধুরা, আমি Dr.S.Boshu, আমি একজন হোমিওপ্যাথি চিকিৎসক। আমি দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে এই হোমিওপ্যাথি চিকিৎসা পেশায় নিয়োজিত আছি। এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা কাউন্সিল মেডিকেল সেন্টার কর্মরত আছি প্রায় 10 বছর যাবৎ। তো এই দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে যে হোমিওপ্যাথি চিকিৎসায় নিয়োজিত আছি, এছাড়াও 10 বছরের ওপরে একটি প্রতিষ্ঠানে কর্মরত আছি, তারই অভিজ্ঞতার আলোকে আমি একটি কম্বিনেশন মেডিসিন নিয়ে আলোচনা করব, যে মেডিসিনটি বিবাহিত এবং অবিবাহিত উভয় বয়সের পুরুষেরাই সেবন করতে পারবেন। এছাড়াও দেখা যায় যে যারা ডায়াবেটিসে ভুগছেন বা যারা উচ্চ রক্তচাপের মতো সমস্যায় ভুগছেন, তাদের জন্যও খুবই কার্যকারী একটি মেডিসিন এই কম্বিনেশন মেডিসিনটি। তো এই মেডিসিনটি দেখা যায় যে যারা দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস রোগে ভুগছেন, যার ফলে যৌন আকাঙ্ক্ষা বা যৌন চাহিদা একদমই কমে গেছে, বা যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, যার ফলেও এই যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা কমে গেছে, তাদের জন্য খুবই কার্যকারী একটি মেডিসিন। এছাড়াও যারা ধ্বজভঙ্গ রোগে ভুগছেন বা দেখা যায় যে অল্প একটু সেক্সুয়াল আলাপচারিতা করার ফলেই দেখা যায় যে কি হয়, বীর্যটা বের হয়ে আসে, যদি এই ধরনের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রেও এই হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিনটি খুবই ভালো কাজ করে থাকবে। আর এছাড়াও যারা দেখা যায় যে একদমই সেক্সুয়াল ডিসঅর্ডারে ভুগছেন বা যৌন দুর্বলতায় ভুগছেন, যারা কোনোভাবেই স্ত্রীকে খুশি করতে পারছেন না বা স্ত্রী সহবাসের সময় পাচ্ছেন না, বা দেখা যায় যে স্ত্রী সহবাসের সময় লিঙ্গটা একদমই নিস্তেজ হয়ে থাকে, তাদের জন্য খুবই কার্যকারী একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। আর সেই মেডিসিনটা হচ্ছে এই মেডিসিনটা। এই মেডিসিনটা আপনার এই 30 মিলি শিশিতে সিল করা থাকে। এই মেডিসিনটা সেবনের ফলে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করলাম, এই সমস্যা থেকে আপনারা অনেকটাই উপকৃত হয়ে থাকবেন। এই মেডিসিনটা আমি আমার শুভাকাঙ্ক্ষী বা বন্ধুবান্ধব যারা আছেন তাদের ক্ষেত্রেও আমি এই মেডিসিনটা প্রয়োগ করেছি। করার পরে দেখা যায় যে আমি খুবই ভালো আশানুরূপ রেজাল্ট পেয়েছি তাদের কাছ থেকে। এই কম্বিনেশন মেডিসিনে রয়েছে অ্যাভেনাসেটের মতো কার্যকারী একটি যৌন দুর্বলতার মেডিসিন। এই মেডিসিনে রয়েছে অ্যাগনাসকাস্ট, যারা দেখা যায় যে একদমই যৌন দুর্বলতা বা যৌন আকাঙ্ক্ষা একদমই কমে গেছে, এই ধরনের অ্যাগনাসকাস্ট মাদার টিংচার। এখানে রয়েছে নোফার লুটিয়াম, যাদের লিঙ্গটা একদমই দেখা যায় যে ছোট হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে, তাদের উপরে কাজ করে থাকে। এই মেডিসিনে রয়েছে সাইডোনিয়া ভালগারিস, যাদের লিঙ্গটা একদমই লতার মতো হয়ে গেছে বা একদমই যৌন আকাঙ্ক্ষা আছে কিন্তু সামান্য স্ট্রং হয়, কিন্তু স্ত্রী সহবাসের সময় আবার লিঙ্গটা নিস্তেজ হয়ে যায়, যার উপরে কাজ করে থাকে। এই মেডিসিনে রয়েছে সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ যে মেডিসিন, সেটা হচ্ছে মুরিয়াপোমা মাদার টিংচার। এই মাদার টিংচার যৌন দুর্বলতার উপরে সবচেয়ে ভালো কাজ করে থাকে এবং একটি খুবই মহাশক্তিশালী একটি মেডিসিন থাকে। আমার এই ইউটিউব চ্যানেলেই দেখবেন যে নোফার লুটিয়াম নিয়েও আলোচনা করা আছে, অ্যাভেনাসেট মাদার নিয়েও আলোচনা করা আছে, অ্যাগনাসকাস্ট মাদার টিংচার নিয়েও আলোচনা করা আছে, এমনকি সাইডোনিয়া ভালগারিস এই মেডিসিনটা নিয়েও আলোচনা করা আছে। আপনারা ইচ্ছা করলে পারে আমার চ্যানেলে সেই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখলে প্রতিটা মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, এই 5টি হোমিওপ্যাথিক মেডিসিনের সমন্বয়ে এই মেডিসিনটা প্রস্তুত করা হয়। এটা ইচ্ছা করলে আমি যে 5টি মেডিসিনের নাম বললাম, এই মেডিসিনগুলো আপনারা ক্রয় করে আপনারা প্রস্তুত করে নিতে পারবেন। আর এই মেডিসিনটা সেবনের নিয়ম হচ্ছে সকালে, দুপুরে এবং রাত্রে খাবার আধা ঘন্টা পূর্বে অথবা খাবার আধা ঘন্টা পরে আধা কাপ পানির ভিতরে 15 থেকে 20 ফোঁটা মেডিসিন মিক্সড করে নিয়ে খেয়ে নেবেন এবং এইভাবে কন্টিনিউ মিনিমাম 3টা মাস এই মেডিসিনটি সেবন করবেন। তাহলে দেখবেন যে যে সকল পুরুষ যারা অবিবাহিত আছেন, যারা বিয়ের কথা শুনলেই ভয় পান বা ভেঙে পড়েন, তাদের খুবই ভালো কাজ করে থাকবে। এছাড়াও যারা বিবাহিত কিন্তু স্ত্রী সহবাসে সময়টা একদমই কম পান, তারাও কিন্তু খুবই ভালো কাজ রেজাল্ট পেয়ে থাকবেন। এছাড়াও যারা ডায়াবেটিসে ভুগছেন এবং উচ্চ রক্তচাপে সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি একদমই সেফ বা নিরাপদ। আপনারা এই মেডিসিনটা সেবন করতে পারবেন, যার ফলে আপনারা কি করতে পারবেন, এই যৌন দুর্বলতার মতো সমস্যা থেকে অনেকটাই উপকৃত হয়ে থাকবেন। তো বন্ধুরা, আমি আরেকটি বিষয় এই মেডিসিন সম্পর্কে বলেছি, সেটা হচ্ছে যাদের বীর্যের শুক্রাণুর পরিমাণটা একদমই কম বা 40%-এর নিচে, যার ফলে বন্ধ্যাত্বর মতো সমস্যা দেখা দিয়েছে, তাদের কি করতে হবে, এই মেডিসিনের পাশাপাশি আরও একটি মেডিসিন সেবন করতে হবে, সেটা হচ্ছে টেস্টিসিকাইটিস 3X। এই টেস্টিসিকাইটিস 3X মেডিসিনটা কি করবে, টেস্টোস্টেরন হরমোন, যেটা আমাদের পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোনের কারণে আমাদের বীর্যের শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি পায়, সেই টেস্টোস্টেরন হরমোনটা বৃদ্ধি করবে, যার ফলে শুক্রাণুর বীর্যের যে শুক্রাণুটা, সেই শুক্রাণুর পরিমাণটাও বৃদ্ধি পাবে। আপনারা এইভাবে এই মেডিসিনটা অবশ্যই কন্টিনিউ 3 মাস সেবন করবেন। এটা আপনারা যদি নিজেরা প্রস্তুত করতে যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তোবা অনেক দাম পড়তে পারে, কিন্তু যদি আপনারা ক্রয় করেন একসাথেই, যে কম্বিনেশনভাবেই যদি ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রাইসটা খুবই রিজনেবল হয়ে যাবে। তাই আপনারা যেভাবে খুশি আপনারা মেডিসিনটা ক্রয় করবেন, করে আপনারা সেবন করবেন। আর এছাড়াও যদি আমার সাথে যে কোনো বিষয় নিয়ে যদি পরামর্শ করতে চান বা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান, তাহলে কি করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু ইমো আছে এবং হোয়াটসঅ্যাপও আছে। আপনারা যে কোনো সময় এই নাম্বারে ফোন করে আপনারা আপনাদের সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবেন এবং আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই কী করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর এছাড়াও অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি অল নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।